প্রকার ঘর আমি হইলাম চুরু ঘর আমার ভিতরে আসার আগে তোমার ইমান আমলটারে মজবুত বানায় নাও দুই সালে আমি একবার ভারতে গিয়েছিলাম আসামে বয়ানে আমি একা নয় আরো কয়েকজন আলেম বাংলাদেশ থেকে গিয়েছিল কবরে গেলে কিছু যে একটা হয় এটা বিশ্বাস হয় কি হয় না কিছু একটা হয় সেখানের ইমাম সাহেবরা বলল যে আমাদের এই এলাকায় একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটছে ঘটনা হলো আমরা একজন গর্ভবতী নারীকে দাফন দিয়েছি মহিলাটার পেটে বাচ্চা ছিল বাচ্চার বয়স আট মাস বাচ্চা ছোট না বড় বড় হয়ে গেছে প্রায় বের হওয়ার কাছাকাছি সময় ফসরাবের কাছাকাছি টাইবে মা মারা গেছে এখন তো আর বাচ্চাকে বের করতে না ওই বাচ্চা সহ মহিলাকে দাফন করা হয়েছে দাফন করার ঠিক মাস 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 পরে আশেপাশের এলাকাগুলো হিন্দু অধ্যুষিত এলাকা অল্প কিছু মুসলমানদের ঘর এই কবরের পাশ দিয়া প্রতিদিন সকাল বেলা হিন্দুরা কৃষি কাজ করার জন্য খেতে যায় একদিন এক হিন্দু কৃষক ফজরের নামাজের আগে আগে কবরের পাশ দিয়ে যাচ্ছে যাওয়ার সময় হঠাৎ বাচ্চার কান্নার আওয়াজ হিন্দু কৃষকের কানে চলে আসছে ডানে দেখে কোনো মানুষ নাই শুধু কবরস্থান তাও মুসলমানদের কবরস্থান তো আওয়াজটা কোথার থেকে আসে তিনি ভয়েতে লাঙ্গল জোয়াল ফালায়া দৌড় মারছে মসজিদের দিকে ছোট্ট তাল পেতায় ঘেরা একটা মসজিদ ওই মসজিদের ইমাম সাহ কেবল মাত্র নামাজের জন্য প্রিপারেশন নিয়েছে হিন্দু কৃষক ভয়তে দৌড়ায়া মসজিদের বারান্দায় গিয়া উল্টে পড়েছে ইমাম সাহ ধৈ রাস্তে করে জাগ্রত করে উঁচা করে তারপর বলতে আছে আপনার কি হয়েছে হিন্দু মানুষ হজরের টাইপে এখানে কেন আসছে বলে হজুর জীবনে অনেক আওয়াজ শুনছি আপনাদের গোরস্থান থেকে একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ পেয়ে আমি ভয়তে দৌড় মারছি ইমাম সাহ বললো হয়তো তুমি স্বপ্নে দেখছো বলে না না স্বপ্নে দেখি নাই আমার কানে শুনছি চলেন একটু আমার সাথে ইমাম সাহ বললো বাহির বাহিরে ওয়েট করো ফজরের নামাজটা পড়ায় নেই ফজরের নামাজ শেষ হওয়ার পর ইমাম সাহ কিছু মুসল্লি কি নিয়ে চলে গেল সেই মুসলমানদের কবরস্থানে পাশে হিন্দুদের কবরস্থান মুসলমানদের কবরস্থানে যাওয়ার পর আসলে ছোট একটা বাচ্চার কান্নার আওয়াজ আসতেছে ইমাম সাহেব ডানে বামে কান লাগায় শুনে কোথার থেকে আওয়াজ আসে কোনো তাল পাচ্ছে না যে আওয়াজটা কোথার থেকে আসে হাঁটতে হাঁটতে চলে গেল একেবারে শেষ সীমা নাই সবে কয়েক দিন আগে যেই কবরটার ভিতরে এক মহিলাকে দাফন করা হয় ওই কবরের কাছে যত যায় তত বাচ্চার কান্নার আওয়াজ কানে ভেসে আসে ইমাম সাহেব কবরের উপরে কান লাগায় দিছে বাচ্চার কান্নার আওয়াজ জোরে জোরে আসতেছে বুঝতে আর বাকি নাই তাদের কুদরত তু দারি বরকামাল আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল যেটা কেউ পারে না সেটা একজন পারেন তিনি হলেন কে আল্লাহ ইমাম সাহেব বলল কি করা যায় স্থানীয় কিছু আলেম ওলামারা পরামর্শ দিল মাটি খনন করেন মাথার পাশ দিয়া অল্প একটু খনন করার পর টর্চলাইট মেরে দেখতেছে ছোট্ট একটা বাচ্চা মায়ের স্তন থেকে দুধ টানতেছে ইমাম সাহেব এই দৃশ্য দেখার পরে আশ্চর্য হয়ে গেল কবরটার দিক খনন কইরা বাচ্চারে টাড় মারতেছে বাচ্চারে যখন টান মারে বাচ্চা মায়ের আনজায়া ধরছে ছুটতে চায় না কারণ বাচ্চা বুঝছে যে আমার মা এখান থেকে আমার যাওয়া নিরাপদ হবে না আল্লাহু আকবার মিথ্যা নয় আসামি গিয়ে শুনেন মানুষের মুখে মুখে ঘটনা এই তো গত রমজানে গোটা পৃথিবী দেখছে ময়মনসিংহে রমজান মাসে এক মহিলা পেটে বাচ্চা নিয়ে হসপিটালে যাচ্ছে তার স্বামী সাথে আছে ভ্যান গাড়িতে বসা পিছন থেকে ট্রাক আইসা এমন জোরে ধাক্কা মারছে মহিলার পুরুষ দুই জনের ছিটকে গিয়ে রাস্তার পারে পড়েছে পড়ার সাথে সাথে বাচ্চাটা কেমন যেন পেট থেকে খালাস হয়ে গেছে রক্তাক্ত হয়ে গেছে দুইজনরে হসপিটালে নিয়ে গেল জামাই বৌরে যখন ভিতরে মেশিন লাগাইলো ডাক্তার বলছে আরো আগেই মারা গেছে দুইজনরে মাইরা বাচ্চাটা আল্লাহ পাক নিরাপদে বাঁচায়া রাখছে তিদে ম্যাক্সিমাম মুসল্লি পুলিশ এনএসআই এর কর্মকর্তা এরপরে সিআইডি এর ঊর্ধ্বতম কর্মকর্তারা সিভিলে নামাজ পড়ে নামাজের পরে পুলিশ না পাবলিক বুজার কোনো কায়দা নাই অনেকে এসে মুসাফা করে কথা হয় भद्रलोक দেখলাম সুন্দর চেহারা चेहरा সুন্দর सुंदर पाजामी তিনি আমাকে বলতে আসে ও ভাই আমার জন্য একটু দোয়া চাই আমার বাড়ি হলো আপনাদের সেই এখানে একটা জায়গা আছে তারাস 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 নাম শুনছেন না তারাস তারাস ফ্যামিলি সহ সপরিবারে ঢাকায় থাকে মুগদায় থাকে আমি বললাম কি করেন বলে আমি পুলিশে চাকরি করি দোয়া করেন একটা টাকাও হারাম খাই না কারো করে জুলুম করি না আমি বললাম খুবই ভালো খবরদার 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 চাকরি বাঁচাইতে গিয়া নিরহ জনগণের উপরে যেন কখনোই ফুলের টোকাও না লাগে চাকরি ঠিক থাকতে গিয়া চাকরি বাঁচাইতে গিয়া কোন মানুষের উপরে যেন বিন্দু পরিমাণ জুলুম না হয় যদি হয় এক যা দ্বিগুণ শক্তিতে রবের কাছে ধরা খাওয়া লাগবে খবরদার জন্য ঝুলুক না তিনি আমাকে বলল ভাই আমার জীবনের গতি পরিবর্তন হয়ে গেছে কেমনে হইল বলে আমি একদিন ডিউটিতে ছিলাম রাস্তায় ওই রাস্তা দিয়া পুলিশের একজন ঊর্ধ্বতম কর্মকর্তা যাবে আমার দায়িত্ব ছিল রাস্তায় দাঁড়ায়া তাকে দেখা দেখাশোনা করার জন্য কেউ হামলা করতে না পারে ঘটনাক্রমে আমি যে বিল্ডিং এর পাশে দাঁড়ায় ছিলাম সেই বিল্ডিং বিশাল এক অ্যাপার্টমেন্ট সাততলা বিল্ডিং এই সাততলার বিল্ডিং এর উপর থেকে ছোট্ট একটা বাচ্চা নিচে পড়ে গেছে বাচ্চাটা নিচে পড়ার সাথে সাথে টাস করে একটা শব্দ আসছে সবাই তো মনে করছে ময়রা মনে একেবারে ল্যাডা বাডা হয়ে গেছে মাত্র ছোট তিন বছরের বাচ্চা হুজুর বিশ্বাস করেন আমি কাছে গেলাম গিয়া দেখতেছি বাচ্চাটার একটা পশম হয় না পড়ার সাথে সাথে বাচ্চা আবার দাঁড়ায় গেছে আমি বাচ্চাটারে কোলের সাথে জড়ায় ধইলা বললাম বাবা তুমি কি ব্যথা পেয়েছো বলে না কোনো ব্যথা পাই নাই তখন আমি নিজে সেজদায় পড়ে বলতে আসি আল্লাহ তোমার মতো দয়াময় কেউ নাই বিছানার ভিতরে তুমি মানুষকে মাইরা ফালাইতে পারো পাঁচতলার বিল্ডিং থেকে ফালাইয়াও তুমি বাঁচায় রাখতে পারো আল্লাহ আকবার যেই রব তোমারে এখনো পর্যন্ত সুস্থ রাখতে পারে আবার মাঝে মাঝে ঘুমের ভিতরে খারাপ স্বপ্ন দেখাই কি দেখায় না মাঝে মাঝে স্বপ্নে দেখবেন যে দুশমন আপনারে তারা করতে আসে অশ্রণী আপনাকে ধাওয়া করতেছে আপনি দৌড়ান কিন্তু রাস্তা কমে না যে আল্লাহ স্বপ্নে আপনার এত ভয় দেখাইতে পারে রে বাবা ওই আল্লাহ মৃত্যুর পরে বাড়ির পিছনে বাসবাগানে এমন গোরস্থানে ফালাইয়া ও শাস্তি দিতে পারে পারে কি পারে না এজন্য শুন কথা একেবারে শেষের দিকে আল্লাহর নবী বলেন যখন একটা মানুষকে কবরে রাখা হয় ওই কবরের ভিতরে চারটা জিনিস বন্ধু হয় এক নম্বরে কোরআন সবাই বলেন কি আরো জোরে বলেন উদি আল মায়ে তু ফি ক্ববরহি জা জানি না কোন ধন্য মা বাবার সন্তানদের জায়গায় কুরআনের প্রতিষ্ঠান হয়েছে জানি না কার ফসটের টাকার সিমেন্টের পোস্তা মাদ্রাসায় লাগছে জানি না কার 10 টাকা মাদ্রাসার পথে ব্যয় হয়েছে কুরআনের জন্য রাসূল বলেন মানুষের মৃত্যুর পরে মাথার পাশে কুরআন দাঁড়ায়া যায় যুবকের রূপ ধারণ করে আর বলে মাটি সাবধান মাথার দিক থেকে চাপ দিবি না والصلاه আন ইয়াবি দি ডান পাশে নামাজ দাঁড়ায়া বলে খবরদার ডান দিক থেকে চাপ দিবা না কোন মানুষ যদি প্রতিদিন একটা পুষ্কুনিতে পাঁচবার গোসল করে ও যুবক জবাব দাও ওই যুবকের শরীরে কোন ময়লা থাকতে পারে আরে আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি একটা বিশাল পুষ্কুনি অথবা নদীতে পাঁচ বার ডুব দেয় ওই মানুষটার শরীর যেমন কোন ময়লা থাকে না ঠিক তেমনি ভাবে কেউ যদি প্রতিদিন পাঁচ অক্ত নামাজ পড়ে তার শরীরেও তার আত্মায়ও তেমন কোন গুনার ময়লা থাকে না এজন্য নামাজ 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 সব কিছু নিয়ে কম্প্রোমাইজ হতে পারে আপস হতে পারে কিন্তু নামাজ নিয়ে কখনো আপোষ করা যাবে না রাসূল বলেন ওয়াসিয়াব বাম পাশে রোজা ধারায় বলে খবরদার কোনো ধরনের চাপ দিবি না এরপরে আল্লাহর নবী বলেন ওয়াসাইরুল হাসানাত পায়ের কিনারায় জাগতিক নেক আমলগুলা ধারায় বলে খবরদার চাপ দিবি না শাস্তি দিবি না এই চারটা জিনিসকে যারা বন্ধু বানাবে তাদেরকে কবরে ফুল নিরাপত্তা দিয়ে রাখবেন কে এজন্য কবরের চিন্তা মাঝে মাঝে কইর ঘরের দরওয়াজা লাগাইয়া জাল্লা লাগাইয়া বাতি নিবায়া দিয়া চিন্তা করো কে তুমি কি তোমার পরিচয় ছেলেমের মুখের হাসি মা বাবার ভালোবাসা কয়দিন টিকবি এই তো কয়েকদিন আগে কিশোরগঞ্জে গাড়ি অ্যাক্সিডেন্ট নয় রেল অ্যাক্সিডেন্টে কতগুলা মানুষ তাজা প্রাণ ঝরে গেল এমন কোন রাত নাই দিন নাই যে রাতে দিনে মানুষ মারা যায় না আজকে আশার সময় দেখলাম লাশ ঘাড়ে নিয়ে যাইতেছে گورস্থানের দিকে আরেক জায়গায় শুনতিছে এলাও হইতে আছে জানাজা হবে একটু পরে মানুষ কল্পনা করতে পারে না যে একটু পরে তার জন্য মৃত্যু অবধারিত হয়ে আছে কোন দোকানে কাপনের কাপন চলে আসছে তোমারও জানা নাই আমারও জানা নাই এই দুনিয়ার রং তামাশায় পইরা জীবনটা শেষ করিও না মাঝে মাঝে পায়ে হাত দিয়া বলি ও বাবা ও যুবক ঘরের দরজা লাগাইয়া জানলা লাগাইয়া বাতিটা নিবায়া দাও নিবায়া দেওয়ার পর পশ্চিম দিকে ফিরিয়া চিন্তা করবা একটা দিন এমন আসবে যে তোমারে ঘর থেকে নামায়া দিবে কেউ বলবে তাড়াতাড়ি মসজিদে গিয়া মাইকে এলান কর আবার কেউ বলবে তারা তারি লাস্টারে ঘর থেকে নামাও আবার কেউ বলবে তারা তারি কাপনের কাপন পরাও আবার কেউ বলবে তারা তারি লাশ গোসল করাইয়া কবরে শোয়াও আপন কাঁদবে আর বলবে আমার সন্তান নাই স্ত্রী বলবে আমি অল্প বয়সে বিদুফ হয়ে গেছি কবরের প্রথম রাত বড় কঠিন আল্লাহর নবী বলেন কবরের প্রথম রাত বড় ভয়ঙ্কর ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো যে কবরের প্রথম রাত কত কঠিন হবে আল্লাহর নবীর কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী বলেন নবীর মেয়ের চেয়ে বড় সম্পদওয়ালা ব্যক্তি আপনি হতে পারেন নাই নবীর মেয়ের চেয়ে দামি সন্তান আপনি হতে পারেন নাই আল্লাহর নবী তার সন্তানকে বলে ইনকিদি নাপসাকিমিনান্না ও ফাতেমা আমি বাবার পরিচয় দিলে কবরে লাভ হবে না তোমার ইমান আমল তুমি ঠিক বানা নাও তুমি নিজেকে কবরের আজাব থেকে বাঁচাও নিজেকে জাহান জাহান্নামের আগুন থেকে বাঁচাও এখানে এমনও সন্তান আছেন যে নিজের হাতে নিজের মায়ের কবরে ফালায়া লাগছে যদি বুঝতে পারতেন যে মায়ের কবরে আজাব হয় রাত্রিবেলা ঘুমাইতে পারতেন না সেজদায় গিয়া চোখের পানি সেরে কাঁদতেন আর বলতেন আল্লাহ এত কষ্ট যেই মা বাবায় করল তারে কবরে কষ্ট দিও না রে আল্লাহ চোখের পানি সেরে দিল ভাস ভিজাও বুক ভিজায় ফালাও এখানে অনেক এতিম সন্তান আছে যে নিজের হাত দিয়া নিজের বাবারেও কবরে রাখছি আজ কত মানুষের চেহারা দেখে বাবার চেহারাটা দেখতে পায় না অতএব বাবার জন্য দোয়া করো নিজের জন্য দোয়া করো আমার জন্য দোয়া চাই প্রতিদিন যেহেতু মানুষ মরে কোন দিন শুনবা আমিও দুনিয়াতে নাই তুমিও নাই এই মাহফিলের একজন দায়িত্বশীল ব্যক্তি যুবক মানুষ এখন তিনি হসপিটালে মৃত্যুর দরওয়াজায় পড়ে আছে দুবাই প্রবাসী কল্পনাই করতে পারে নাই যে আজকের মাহফিলে থাকতে পারবে না আপনাদের মতো ইয়ং মানুষ যুবক মানুষ তিনি হসপিটালের মৃত্যুর দরওয়াজায় পড়ে আছে আমাকে যেই যুবক নিয়ে আসলো মাহফিলে তিনি বলতেছে হুজুর আজকেও তাকে কয়েকটা ইনজেকশন লাগাইলাম দামি ইনজেকশন দোয়া করিয়েন কয়েকদিন বাসে আল্লাহই জানে এই তো মানুষের জীবন এখন বেঁচে আছেন একটু পর বেঁচে নাও থাকতে পারেন অতএব এই মাহফিল থেকে আজকের এই সবাইকে সাক্ষী রেখে পাক্কা নিয়াত করে নেই কবরে গেলে প্রথম পুঁজি লাগবে নামাজ কোরআন এরপরে রোজা এরপরে জাগতিক আমল পাক্কা নিয়াত করে নেই জীবনে কোনোদিন নামাজ ছাড়বো না হারাম খাবো না মা বাবার সাথে বেয়াদবি করবো না মুরব্বীদের সাথে বেয়াদবি করব না দিলটা যদি নরম থাকে জীবনের শেষ রাত শেষ তাও করে দুইটা হাত আল্লাহকে দেখায় দাও নারায়ণ তাকবীর আল্লাহু আকবার হায় আল্লাহ আপনি হাতগুলা কবুল করে নেন জীবনে একবার হজ্জে বাইতুল্লাহর কালো গিলাবের সাথে লাগায় দেন বলেন আমি এবার আপনারা বলেন কবরে যাওয়ার পর পুঁজি হবে কয়েটা সবাই সবাই কয়টা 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 চারটা বলেন এক নাম্বার পুঁজি কি আরো জোরে বলেন চোট দিয়া মোবাইলের দিকে তাকাইলেন মাঝে মাঝে একটু কোরআনটা খুইলাও দেখেন আল্লাহর কোরআনের চেয়ে শ্রেষ্ঠ সম্পদ পৃথিবীতে আর দ্বিতীয় আর একটা নাই ঘষা লাগলি মর্যাদা বাড়ায় দেয় কে জীবনে যদি শান্তি আর সফলতা পেতে যান কোরআনের সাথে সম্পর্ক লাগায়া দেন দুই নম্বরের পুঁজি হলো নামাজ বলেন দুই নম্বরের পুঁজি কি নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তিন নম্বরের পুঁজি রোজা বলেন কি রোজা চার নম্বরের পুঁজি এই যে দান খয়রাত করেন জাগতিক আমল রাস্তায় কাটা পড়ে আছে উঠায়া ফালাইয়া দেন রসুল বলেন সদাকা করার সোয়া নামায় জমা হয়